হযরতে বেলাল তিনি আপনার নবীর পায়ে চুমা দেয়, নবী গো আপনাকে কোথায় গেলে পাবো ইয়া রাসূলুল্লাহ? হযরতে বেলাল কাঁদতে কাঁদতে যেন বেহুশ হয়ে গেল। সব সাহাবী চলে আসলেন, উমর আসলেন, ওসমান আসলেন, তবে এখনো দুইজন বাকি আছে। একটার নাম হলো আবু বাক্কার, আর একটার নাম হলো হযরতে আলী। সুবহানাল্লাহ, এনারাও যেন খবর পেয়ে গেছে যে আল্লাহর নবী দুনিয়াতে নাই। হযরতে আলী তিনি বলছেন, আমি ব্যবসা বাদ দিয়ে আমার নবীর মহব্বতে আমি ছুটতে আরম্ভ করলাম। জোরে বলুন, আমি নবীর মহব্বতে আসতে লাগলাম। ওই মদিনার শহরে যেমনি পৌঁছে গেলাম, মদিনা শহরে পৌঁছে যাওয়ার পরে আমি দেখলাম যে এত লোকের ভিড় হয়ে গেছে, মদিনাতে জায়গা দেওয়া যাচ্ছে না। আর সবার মুখে একটাই বাণী, একটাই শব্দ হচ্ছে যে আল্লাহর নবী আর দুনিয়াতে নাই। এই বলে যেন শব্দ হচ্ছে। ভাই, ওই আমার বাপজিরা, মা বোনেরা, আমার দাদারা, দিদিরা রে আমার, সুবহানাল্লাহ, আল্লাহ নবীর ইন্তেকাল হলো সোমবারে। সুবহানাল্লাহ, আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা ইসরাইল মালিকুল মাউতকে বলতে আছে, ও মালিকুল মাউত, ও জান কবজকারী ফেরেশতা রে, একটা কাজ করো, একটা কাজ করো। বলল কি কাজ? আমার নবীর রূহ মুবারক এখনই দেহ মুবারকায় ভরে দাও, যাতে নবীকে দুনিয়ার কেউ মরা বলতে না পারে, দুনিয়ার কেউ নবীকে মৃত যেন বলতে না পারে। এই কথাখানা তুমি দয়া করে আমার নবীকে জানিয়ে দিও। আবার নবীর শরীর মুবারকায় রূহ মুবারক যেন ফিরিয়ে দিলেন। দেওয়ার পরে নবীজি জিন্দা নবী, হায়াতুন নবী শুয়ে আছেন। এবার বাবা হযরত আলী পৌঁছে গেলেন, আর আপনার কিনা আবু বাক্কারও পৌঁছে গেলেন। আবু বাক্কার বললেন, আমার কাপড়ের থলি কাপড়ের জায়গায় থেকে গেল, আমার মাথার ব্যাগ মাথায় থেকে গেল। আমি নবীর মহব্বতে মা আয়েশার বাড়িতে আমার দয়াল নবীকে চান ভরে দেখতে লাগলাম, আমি প্রাণ ভরে তাকিয়ে তাকিয়ে দেখতে লাগলাম। সুবহানাল্লাহ, হযরতে হাবশি বেলাল বলে, ও ভাই আবু বাক্কার, আর নবী দুনিয়াতে নাই। আবু বাক্কার কাঁদতে লাগলেন, সব সাহাবী কাঁদতে আছে বাবা। এবার আবু বাক্কার বলতে আছে, ও নবীর সাহাবী, একটা কথা শোনো, আমার নবীর ইন্তেকাল হয়েছে, আমার নবীকে এবার গোসলের ব্যবস্থা করে দেয়। নবীর জীবনের শেষ গোসল। তবে আল্লাহর নবী নসিহত করে গিয়েছেন, আমার জীবনের শেষ গোসল আলে রসুল ছাড়া যেন কেউ না দেয়। জোরে বলেন, আলে রসুল ছাড়া কেউ না দেয়। তবে আমার নবীর সাহাবী কে কে ভাগ্যবান গোসল দেবে? বাবারা, গোসলের আগে পানি দরকার আছে না নাই? জোরে বলেন, গোসলের আগে পানি দরকার আছে। নবীকে যেই কুয়ার পানি দিয়া আপনার গোসল দিয়েছিলেন, ওই কুয়াটার নাম হলো বীর নামক কুয়া। এই নামটা মনে রাখবেন বাবা। পানি তুলে এনে এবার আল্লাহ নবী সাহাবী আলী রাসূল চারজন নবীর আশিক, নবীর প্রেমিক, নবীদের গোসল দিয়েছিলেন বাবা। তাড়াতাড়ি করে বলতে হবে, কেন সময় বাবা অল্প, আমার সময় নষ্ট হয়ে গেছে। এবার বাবা হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু পানিটাকে আগিয়ে দিলেন। আগিয়ে দেওয়ার পরে এবার বাবা আমার নবীর সাহাবী চারজন, যার নাম হলো এক নম্বরে নবীর চাচা হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। একবার জোরে বলে যান সুবহানাল্লাহ। দুই নম্বরে আব্বাসের বড় ছেলে হযরত ফজল বিন আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিন নম্বরে আব্বাসের ছোট্ট ছেলে যার নাম কুসুম বিন আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। আর চার নম্বরে যিনার নামটা উঠাইলে পাওয়া যায় উনি হলেন শেরে খোদা হযরত আলী কারামুল্লাহু ওয়াজহু। চারজন সাহাবী আলী রাসূল নবীর গোসল দিয়েছিলেন। কি কি নাম বললাম? হযরতে আব্বাস, হযরতে ফজল, হযরতে কুসুম, হযরতে আলী। জোরে বলুন। এই চারজন সাহাবী আলে রাসূল ইনারা গোসল দিয়েছিলেন। আল্লাহর নবীর গোসল সম্পূর্ণ হয়ে যাওয়ার পরে নবীর শরীর মুবারক মোছাইতে আরম্ভ করলেন। হযরতে আলী বলতে আছেন, আমি নবীর শরীর মুবারক মোছাচ্ছি, আমার সব জায়গার পানি মুছে গেল, এক জায়গার পানি বাবা মুছছে না। ওই জায়গাটা হলো আমার নবীর চোখে এর পানি। জোরে বলে সুবহানাল্লাহ। সব জায়গা পানি মোছা যাচ্ছে, কিন্তু বাবা ওই জায়গা চোখের পানি মোছা যাচ্ছে না। এবার সময় এনে রাও ও ব্রাদার ইসলাম, আমার মা খালা বোনেরা রে, এবার দয়ার নবী মুস্তাফা সাল্লাল্লাহু সুবহানাল্লাহ সুবহানাল্লাহ।
হযরত আলী বললেন, আমি ন্যাকড়া দিয়ে মুছবো না, আমি কাপড়া দিয়ে মুছবো না, আমার হাত দিয়ে মুছবো না, হামাগুড়ি পেড়ে দিয়া হযরত আলী আপনার কিনা নবীর চোখের পানি মোবারক অশ্রু মোবারক শোষণ করে নিলেন, নবীর চোখের পানি মোবারক খেয়ে ফেললেন। আর বাবা যেমনি খেয়ে ফেলা, হযরত আলী কারামুল্লাহ ওয়াজহু ইনি বেলায়েতের কমান্ডার হয়ে গেলেন। জোরে বলে সুবহানাল্লাহ। আমার আল্লাহ তাআলা এরশাদ করে, আল্লাহ তাআলা এরশাদ করে পবিত্র কোরআনে, ও লেদের ডর নাই আজ দোনো জাহানে, আজ দোনো জাহানে। জোরে বলে সুবহানাল্লাহ। আমার আল্লাহ তাআলা এরশাদ করে, আমার আল্লাহ তাআলা এরশাদ করে পবিত্র কোরআনে, ও লেদের ডর নাই আজ দোনো জাহানে, আজ দোনো জাহানে। আল্লাহর এক প্রিয় বন্ধু, আল্লাহর এক প্রিয় বন্ধু আমার আজ মেরি ওলে তাশরিফ নিয়ে এলে আজ ভারতের গলে, আজ ভারতের গলে। অজানা ভারতের লোকে, অজানা ভারতের লোকে জানে না কোন পথ সোজা, সোজা পথ দেখাইতে এলেন আছে মেরে খাজা। তোর সুবহানাল্লাহ। এলেন হিন্দের রাজা। আবার ভারতের মাঠে, আবার ভারতের মাটি রোশন হলো, ভারতের মাটি রোশন হলো খাজারে আগো মনে, ও লেদের ডর নাই আজ দোনো জাহানে, আজ দোনো জাহানে। এ আলী বলতে আছে যে আমার নবীর গোসলের পানি আমি খেয়ে ফেললাম। বন্ধুরে, গোসল সম্পূর্ণ হলো, নবীর কাফন পরানো হলো।
খাটলিয়ার ওপরে নিয়ে গিয়া এবার জানাজার উদ্দেশ্যে যাবে সময় একরাম। সব সাহাবী কেঁদে যারে যার পাগল হয়ে গেছে, মাটিতে গড়াগড়ি দিচ্ছে সাহাবীরা। যার কোথায় গেলে এমন দরদে নবী পাওয়া যাবে? তবে আমার আল্লাহ বলতেছেন আমার নবী হলো কিয়ামতের দিনেও জিন্দা। জোরে বল। দুনিয়ার কেউ যেন মরা বলিস না, দুনিয়ার কেউ যেন অবহেলা করিও না। আমি আল্লাহ দুনিয়াতে সব সইতে পারি, কিন্তু আমার নবীর বেয়াদবি সইতে পারি না। আমার পার সাহেব নগরের দাদারা রে, আমার দিদিরা রে, একটা কথা মাথায় রাখবেন দাদা, যে আমার নবীর দুশ্মনী করে কবরে ক্ষমতা যাবেন না। কেন বাবা? আল্লাহ তাআলা সব মাফ করে বাবা, নবীর দুশ্মনদের মাফ করে না। কেন? আমার নবী খোদা নয়, নবী খোদা থেকেও বাবা জুদা নয়। জোরে বলে সুবহানাল্লাহ। এবার বাবা দয়াল নবী মুস্তাফার জানাজা পড়ার জন্য নিয়ে চলে যাচ্ছে হযরতে মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা আব্বা জানের খাটের পায়া ধরে কাঁদছে রে মা, এতগুলা মা বসে আছো রে, আমি জানি না কার আব্বা জান দুনিয়াতে চলে গেছে রে বাবা, অন্ধকার কবরে শুয়ে গেছে রে মা। এবার বাবা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা দুই চোখের পানি জড়িয়ে জড়িয়ে কাঁদছে আর চোখের পানি পড়ে যাচ্ছে। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলে, ও বিবি ফাতেমা, আর কাঁদিও না, আর চোখের পানি ফেলিও না ফাতেমা, কেননা আমার তোমার কান্নার কারণে আসমানের হোরেরা সব নিচে নেমে গেছে। এবার বাবা ফাতেমাকে সান্ত্বনা দিয়া আমার নবীর লাশ মুবারক খানাকে জানাজা ময়দানে নিয়ে যাওয়া হলো। তবে আপনার আমার জানাজা যেইভাবে চলতে আসে ওইভাবে জানাজা নবীর হয়নি। সাহাবীরা গোল করে ঘেরে ঘেরে সর্বপ্রথমে ফারিস্তা জিবরাইল, তারপরে মিকাইল, তারপরে ইসরাফিল, তারপরে ইসরাইল, এইভাবে চারজন মুকারির ফারিস্তা, সব ফারিস্তা, তারপরে নবীর সাহাবীরা এক নয় দুই নয় তিন দিন ধরে নবীর জানাজা পড়েছিলেন। জোরে বলেন সুবহানাল্লাহ। কেমন করে বাবা কাতার বেঁধে নয়, গোল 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 করে ঘুরে আল্লাহর নবীর জানাজা সমাপ্ত হয়েছিল। এবার বাবা নবীজিকে রওজায়ে আতাহারে রাখা হবে, নবী মুস্তাফাকে রওজা পাকে রাখা হবে। তবে কে কে নামাবে, কে কে আপনার কবরে নামাবে? আচ্ছা বলেন, পার সাহেবনগর গ্রামে কেউ যদি মারা যায় তাহলে কবরে কজনা নামায়? জোরে বলেন, কবরে দুইজন নামায়, আল্লাহর নবীকেও নামিয়ে দিবে বাবারা। ও মা বোনেরা রে আমার, নবীকে কেমন করে নামাইবে? এবার বাবা সুবহানাল্লাহ, হ্যাঁ, আমরা যখন কবরে নামাই তখন একটা দোয়া পড়ি, বিসমিল্লাহি ওয়ালা মিল্লাতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। এই দোয়াটা পাঠ করি, তবে আল্লাহ নবীকে কে কবরে নামাবে, কে রওজায়ে পাকে নামাবে? কি ব্যাপার, নবীকে কোনো ওসিয়াত করে গেছিল নাকি? বলছে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নবী ওসিয়াত করে গেছিল। ওই ওসিয়াত খানা হলো, বলো আমাকে কবরে যারা নামাবে তারা যেন আলে রাসূল নবীর ঘরানা হয়ে যায়। এই কথা নবী নসিহত করে গেছিলেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এবার বাবা সর্বপ্রথম হযরতে আব্বাসের বড় ছেলে ফজল বিন আব্বাস, উনি নবীর কবরে নামলেন। তারপরে আলী নামলেন, কুসুম বিন আব্বাস নামলেন। এই তিনজনে নেমে গেলেন। আল্লাহ নবীর কাফনের গিটখানাকে খুলে দেয়া মুখমণ্ডল খানা দেখতে আসে। আর হযরতে ফজল বিন আব্বাস, হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, ইনি যেন উঠে চলে আসলেন। বাবা দুইজনে উঠে চলে আসার পরে এবার বাবা একজন থেকে গেছেন, যার নাম হলো আব্বাসের ছোট ছেলে কুসুম বিন আব্বাস। ইনি বলছেন, আমি নবীর চেহারা মুবারকার দিকে তাকায়া তাকায়া দেখতে পেলাম, আমি নবীর চেহারার দিকে ফলো করে দেখলাম নবীজি রওজা পাকের ভেতরে ঠোঁট মুবারক যেন নাড়াচাড়া দিতে আসে। কি ব্যাপার, নবী হয়তোবা কিছু বলছে নাকি? সাহাবী বুকে সাহস নিয়া হযরতে কুসুম বিন আব্বাস একেবারে বাবা আপনার নবীর জবান মুবারকার কাছে কানটাকে নিয়ে গেলেন। কানটাকে যেমনি নিয়ে যাওয়া, হযরতে কুসুম বলতে আছে, আল্লাহর কসম, নবী মায়ের জন্য কাঁদলো না, নবী আব্বার জন্য কাঁদলো না, নবী বাবা কারো জন্য কাঁদে নাই। নবী রওজা পাকের ভিতরে রব্বি হাবলি উম্মাতি, রব্বি হাবলি উম্মাতি বলে কাঁদতে আসে। নবীজি এখনো কাঁদে, কিয়ামতের দিনেও দয়ার নবী কাঁদবে। ও বাপজিরা ভাইরা রে, আমার মা খালা বোনেরা, এহেন অবস্থায় দয়ার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে রওজায় আতহারে রাখা হলো। রেখে দেওয়ার পরে বাবা এবার আপনার কিনা সব সাহাবে বাড়ি চলে আসলেন। হযরতে বেলাল ওই জায়গায় কেঁদে কেঁদে জারে জার হয়ে যাচ্ছে। এমনি করে দিনের পর দিন যায়, রাতের পর রাত আসে। বাবারা আমার ভাইয়েরা, মা খালা বোনেরা, অনেক লম্বা চওড়া কথা আমাকে তাড়াতাড়ি করে বলতে হবে, কেন সময় অল্প আছে বাবা। এবার কি হলো, মা ফাতেমার সংসারী জীবন চালু হলো রে রাসূল নামে।
একবার জোরে বলেন তো সুবহানাল্লাহ, আর একবার জোরে বলেন তো সুবহানাল্লাহ। আরে রাসূল নামে আজকে এলো রে মদিনায়, রাসূল নামে। ওরে দেখি নাই শুনেছি কানে মানুষের দুঃখ মানুষের না সয় রে। ওরে এমন, ওরে এমন দরদির কথা, ওরে এমন দরদির কথা শুনিলে পরাণ জুড়ায় রে। রাসূল নামে, রাসূল নামে আজকে এলো রে মদিনায়, রাসূল নামে। ওরে গলেতে যার তসবির মালা কে চলে ওই কামলি ওয়ালা রে। জোরে বলে সুবহানাল্লাহ। ওরে গলেতে যার আর তসবির মালা কে চলে ওই কামলি ওয়ালা রে। ওরে আমার বুকে, ওরে আমার বুকে দরগা তলায়, ওরে আমার বুকের দরগা তলায় একবার ডেকে নিয়ে আয় রে রাসূল নামে, রাসূল নামে আজকে এলো রে মদিনায়, রাসূল নামে। আল্লাহুম্মা সাল্লি আলা জোরে ওয়ালা আলি মাওলানা মুহাম্মদ সাল্লু আলা মুহাম্মদ। হরদম জবাসেন কালো পাক নামে মোহাম্মদ, হরদম জবাসেন কালো সাফেয়ানা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো বাবা ফাতেমা জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহার সংসার জীবন চালু হলো। এমনি করে এবার খাতুনে জান্নাত দিনের পর দিন রাতের পর রাত গুনতে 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 6 মাস বুঝতে আর মাত্র 3টা দিন বাকি আছে। জীবনী না কাটলে এদিকে যাওয়া যেত না। আর মাত্র 3টা দিন বাকি আছে। মা তয়্যিবা তাহেরা প্রথম রমজানের দিনে ঘর বাড়ি সুন্দর করে পরিষ্কার করলেন, ধরে বলেন। হযরতে আলী কারামুল্লাহ ওয়াজহ, ইমাম হাসান ও হোসাইন, জয়নাব রুকাইয়া ইনাদের জামাগুলোকে ভালো করে পরিষ্কার করলেন। মা যবের আটার রুটি তৈরি করলেন। হযরতে আলী কারামুল্লাহ ওয়াজহ বলতে আসে, বিবি রে, এটা তো রোজার মাস, আজকে হলো রমজান মাসের 1 তারিখ। কয় তারিখ জোরে বলেন? আজকে হলো রমজান মাসের 1 তারিখ। তবে এটা তো ঈদ নয়, এখনো ঈদ আসতে পাক্কা 29 দিন বাকি আছে। তাহলে তুমি এত সুন্দর করে কেন ঘর বাড়ি সাজিয়েছো, আমাদের জামাগুলোকে পরিষ্কার করেছো আর নিজের হাতে রুটি পাকিয়েছো? এটার মানে বুঝতে পারলাম না, এটার ভেদ আমি জানতে পারলাম না। ফাতেমা ছেলেদের সম্মুখে না বলে প্রাণের স্বামীকে আপনার গোপন জায়গাতে নিয়ে চলে গেলেন বাবা। আর যেমনি গোপন জায়গাতে নিয়ে যাওয়া, হযরতে আলীর হাত দুখানা ধরে, হস্তখানা ধরে মা ফাতেমা তয়্যিবা তাহেরা আবেদা নবী বেটি হযরতে ফাতেমা হাত দুখানাকে ধরে কাঁদতে লাগলেন বাবা। হযরতে আলী জিজ্ঞাসা করে, ফাতেমা কাঁদো কেন রে, চোখের পানি পড়ে কেন, কিসের জন্য তোমার চোখের পানি পড়ে বলো ফাতেমা? বলে, হুজুর আমার দুনিয়ার সবার কথা ভেজাল হতে পারে, কিন্তু তোমার আব্বা রহমাতাল লিল আলামিনের কথা ডুপ্লিকেট হতে পারে না। জোরে বলে সুবহানাল্লাহ। এই জন্য আমার আব্বা জান বলে দিয়েছে, ও বেটি ফাতেমা, আমার ইন্তেকালে 6 মাস পরে তোমারও ইন্তেকাল হবে, এই জন্য আমি আর মাত্র 2টা দিন আছে, তবে আপনাকে একটা ওয়াদা করতে হবে, আমার ইমাম হাসান হোসাইনকে দেখিয়েন গো, আমার ইমাম হাসান হোসাইন যেন কষ্ট না পায়, আমার ইমাম হাসান হোসাইন যেন কোনো আঘাত না পায়। তবে একটা কথা বলি, সাথে বাদে দিনে কাছে রাখিয়েন। হযরতে আলী বলে, ফাতেমা মরণ কাউকে বলে আসে না রে বিবি আমার, তবে নবী যখন বলেছে এ কথা আর বাবা নড়চড় হবে না। এবার হযরত আলী বিবির ইন্তেকালের সংবাদ পেয়ে গেছে, বাড়ি থেকে বাবা কোনো জায়গা কাজে যায় না, জান ভরে প্রাণ ভরে বিবির দিকে তাকিয়ে তাকিয়ে দেখতে আসে গো। আপনার হযরত আলী বলতে আসে, হায়রে ফাতেমা, এ ফাতেমা কত ভালো, এই ফতেমা কত ভালো যে বাড়িতে খাবার হয়নি, দুনিয়ার কেউ ফতেমার দুঃখের কথা শুনতে পায়নি। জোরে বলেন সুবহানাল্লাহ। এবার বাবা হযরতে আলী কান্দে, মা ফতেমার একটা নজর হয়ে গেল। আর বাবা ফতেমা নিজের স্বামীর কাছে দৌড়ে চলে আসলেন। এ প্রাণের স্বামী গো, আমি চলে যাব বলে আপনি কেন কাঁদছেন? আপনার কেন চোখের পানি পড়ে যাচ্ছে? আপনি একবার দয়া করে বলে দেন। বললেন, ও বিবি গো, তোমার মতো বিবি আর কি আমাদের সকাল পর্যন্ত কারো হয়নি আর হবে না। একবার জোরে বলে দেন সুবহানাল্লাহ। এবার বাবা ইমাম হাসান, ইমামে হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, বাচ্চা বাচ্চা দুটো ছেলে মা জননী ফতেমার কাছে উপস্থিত হয়ে গেলেন। ফতেমার কাছে হাজির হয়ে আপনাকে না জিজ্ঞাসা করতে আসে, বলে মা গো, ও জননী ফতেমা তো জোহরা, আমরা দেখছি মা আপনার মনটা বড় ভারী হয়ে আছে মা, আমরা দেখছি মা আজকে আপনার মনটা বড় খারাপ হয়ে আছে মা। বলল বাবা এই জন্য মনটা বড় খারাপ, এই জন্য আমার মনটা বড় ভারী হয়ে আছে। বললো এই জন্য কেন না আমার আর মাত্র 2টা দিন পরে আমি চলে যাব রে বাবা। বাচ্চা বাচ্চা ছেলে ইমামে হাসান ও হোসাইন বড় আনন্দ করতে লাগলেন, আমরা মার সাথে যাব। কিন্তু ইমাম হাসান হোসেন জানে না যে মা চিরতরের মতো বিদায় হবে। মরণ কাউকে ছাড়ে না, মরণ দোহাই মানে না। জোরে বলেন সুবহানাল্লাহ। মরণ কাউকে ছাড়ে না, মরণ দোহাই মানে না। মরণের ডাক এলে যেতে হবে সবাইকে ফেলে, মরণের ডাক এলে যেতে হবে সবাইকে ফেলে। আমল ছাড়া কেউ তোমার সঙ্গে যাবে না, মরণ কাউকে ছাড়ে না, মরণ দোহাই মানে না। জোরে বলেন সুবহানাল্লাহ। তারপর মুর্দা ব্যক্তিকে ঘটাচ্ছে শুনুন। দু চোখ আমার দাঁড়িয়ে যাবে আর গালেতে পানি গড়ায়াবে, দু চোখ আমার দাঁড়িয়ে যাবে, গালেতে পানি গড়ায়াবে, পিপাসায় বুক।